মুস্তাফিজকে পুরো আইপিএলে খেলানোর পক্ষে আকরাম। ipl খেলতে মুস্তাফিজুর রহমান এখন ভারতের মাটিতে। আগামী 30 এপ্রিল পর্যন্ত বিসিবি থেকে অনাপত্তিপত্র দেওয়া হয়েছিল এই পেসারকে। এবার তার এনওসির মেয়াদ বাড়ানো হয়েছে আরও একদিন। তবে আকরাম খান মনে করেন মুস্তাফিজকে পুরো আইপিএলের জন্যই এনওসি দেওয়া উচিত। গতকাল 15 এপ্রিল মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে আকরাম বলেন, মুস্তাফিজ যে টাইপের প্লেয়ার, ওকে যদি ইউজ করতে পারেন তাহলে আপনি 100 ভাগ বেনিফিটেড হবেন। যেটা ধোনির দল করছে, কলকাতার সাথে যেভাবে বল করেছে, যেভাবে প্ল্যান করেছে, আমার মনে হয় চেন্নাইয়ের হয়ে যত ম্যাচ খেলবে সে তত বেনিফিটেড হবে। তার সাথে বাংলাদেশও অনেক বেনিফিটেড হবে। জিম্বাবুয়ের সাথে খেলার চেয়ে ওখানে খেললে আমার মনে হয় সে অনেক কিছু শিখবে। ড্রেসিং রুমে বড় প্লেয়ারদের সাথে থাকবে, বিভিন্ন টাইপের প্লেয়ারদের সাথে খেলছে। আমার মনে হয় এই সুযোগটা ওর পাওয়া উচিত। আমার কাছে যা মনে হচ্ছে, মুস্তাফিজের পারফরমেন্স নিয়ে কিন্তু আমরা চিন্তিত ছিলাম। ও গত এক বছর একটু সংগ্রাম করছিল। আইপিএলে কিন্তু ওর পারফরমেন্সটা ভালোর দিকে যাচ্ছে। একদম ভালো হচ্ছে তা না, যেহেতু সে লঙ্গার ভার্সন খেলে না। ও যদি আইপিএলে গিয়ে এভাবে ভালো করতে থাকে তাহলে বিশ্বকাপে আমার কাছে মনে হয় অনেক বেশি বেনিফিটেড হবে বাংলাদেশ। ও ভালো করছে, এটা বাংলাদেশের জন্য খুব ভালো, আরও যোগ করেন আকরাম। মূলত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা বিসিবির, তাই আইপিএলের পুরো আসরের জন্য মুস্তাফিজকে এনওসি দেয়নি বোর্ড। আগামী 3 মে থেকে ঘরের মাঠে রোডেশিয়ানদের বিপক্ষে 5 ম্যাচের T20 series খেলবে বাংলাদেশ। Afsana Nowrin, Bangla sports.